তোমরা এখনো অনেক ভুলের মধ্যে আছো, ভুল সিস্টেমে আছো, ভুল স্ট্র্যাটেজি ফলো করছো, বাট সেটা আসলে বুঝতে পারছো না। দেখো এখানে এই জিনিসটা যখন ঠিক আছে তখন এই জিনিসটাও আসলে ঠিক আছে, পুরো সিস্টেমটাই ঠিক আছে। কিন্তু যখন এই জিনিসটা ফল করলো, তুমি হয়তো সাথে সাথে এই জিনিসগুলো ফল করেনি তাই তুমি বুঝতে পারছো না, কিন্তু দেখো পরবর্তীতে একটা সময় গিয়ে এই একটা জিনিস ফল করার কারণে পুরো সিস্টেমটাই ফল করেছে, পুরো জিনিসটাই আসলে কলাপস করেছে। তোমার অবস্থা হবে এরকম, তোমার কাছে এখন মনে হচ্ছে এভরিথিং is fine, কিন্তু এভরিথিং is fine না আসলে। তুমি হয়তো এই জিনিসগুলো পর্যন্ত ফল করেছে, তুমি ভাবছো এগুলো তো এখনো ঠিক আছে, বাট একটা সময় এগুলো ফল করবে। এটা গুরুত্ব তুমি এখন বুঝতে পারছো না। ঠিক আছে, দেখো একটা সময় সবকিছু ফুল করে, এইভাবে এটা বলা হচ্ছে কি ডোমিনো ইফেক্ট। জ্ঞান অনুধাবন পড়ার দুইটা নিয়ম আছে। আমি একটু আগে তোমাদেরকে ডোমিনো ইফেক্টের একটা কথা বলেছিলাম, যে একটা সময় তোমার কাছে মনে হচ্ছে এটার মূল্য খুব বেশি কিছু না, কিন্তু পরবর্তীতে গিয়ে তোমাকে ভিকটিম হওয়া লাগে। আমাদের জ্ঞান অনুধাবনের অবস্থা ঠিক একই রকম। তুমি জাস্ট হিসাবটা দেখো, গ্রুপিয়াল সাবজেক্টে তোমার নাম্বার থাকে হচ্ছে 15 জ্ঞান অনুধাবনে, আমি যদি ফিজিক্স কেমিস্ট্রির কথা বলি, ঠিক একইভাবে আমাদের জেনারেল সাবজেক্টে থাকে 21 নাম্বার। তুমি জাস্ট চিন্তা করো, জ্ঞান অনুধাবন ছাড়া তোমার মার্কস থাকে 79, তুমি এ প্লাসও পাবে না। তোমার জ্ঞান অনুধাবন ছাড়া গ্রুপিয়াল সাবজেক্টের নাম্বার আসে 35, এবং তুমি যদি বাকিগুলো ঠিক থাকে, ধরো তোমার নাম্বার আসবে হাইয়েস্ট 85, তাহলে তুমি জাস্ট চিন্তা করে দেখো এটার গুরুত্বটা আসলে কত বেশি। তুমি এইখানে যত বেশি নাম্বার তুলতে পারবে, এইদিকে তোমার নাম্বারটা তত বেশি বুস্ট হবে, তত বেশি ইনক্রিজ হবে। সো আমাদের লাইফে সবকিছু হিসাব করতে হয় আসলে ক্যালকুলেশন দিয়ে। আমি আমার মেন্টরশিপের প্রথম ভিডিওতে আমার স্টুডেন্টদেরকে 1250 কিভাবে তুলতে হয় তার একটা ক্যালকুলেশন দেখিয়েছি, এবং এটার পিছনে যথেষ্ট সাইন্টিফিক কারণ আছে। প্রথম গাইডলাইনটিতেই তোমরা পাবে 1250 বা 1200 পাওয়ার যে ক্যালকুলেশন, সেই ক্যালকুলেশনটা কিভাবে করতে হয় আমি সেটাই শিখিয়েছিলাম, যেভাবে আজকের ভিডিওতে তোমাদেরকে এই ক্যালকুলেশনটা বোঝানোর চেষ্টা করলাম। এবার কথা হচ্ছে ভাই পড়বো কিভাবে? গ্রুপিয়াল সাবজেক্টের ক্ষেত্রে আমি যদি ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি এগুলোর কথা বলি, তোমাকে আসলে চিন্তা করতে হবে দুইটা ওয়েতে। একটা হচ্ছে আইদার আমাকে কনসেপ্ট ক্লিয়ার করে পড়তে হবে, অর্থাৎ বুঝে পড়তে হবে, অথবা মুখস্থ করতে হবে। এখন মুখস্থ করাটা এখানে আসলে জ্ঞান অনুধাবনে তোমাকে লং টার্মে কোনো সুবিধা দিবে না, কিন্তু নাম্বার পাওয়ার জন্য তুমি মেমোরাইজ করে নাম্বার পেতে পারবে। আমি তোমাদেরকে যে দাগানো টেস্ট পেপারটা দিয়েছিলাম আমাদের, এই দাগানো টেস্ট পেপারের বাইরেও তোমাকে আসলে টেস্ট পেপারের যতগুলো জ্ঞান অনুধাবন আছে সবগুলোই পড়তে হবে। কারণ দাগানো টেস্ট পেপারটা তোমার সিকিউর জন্য হয়তো বা ইম্পর্টেন্ট, কিন্তু এমসিকিউর জন্য অথবা তোমার যে জ্ঞান অনুধাবন সেটার জন্য 100% ইফেক্টিভ না।
আমি অলরেডি বলে দিয়েছি, আইদার তোমাকে কনসেপ্ট ক্লিয়ার করে পড়তে হবে অথবা মেমোরাইজ করতে হবে। যদি তোমার কনসেপ্ট ক্লিয়ার থাকে তাহলে ভেরি গুড, তোমার জ্ঞান অনুধাবন নিয়ে আর বেশি চিন্তা করার দরকার নেই। জ্ঞানমূলক প্রশ্ন তুমি মুখস্থ করো, অনুধাবনগুলো তোমার কনসেপ্ট ক্লিয়ার থাকলেই তুমি অ্যান্সার করতে পারবে, বা একটু রিডিং দিলেই তোমার আইডিয়া হয়ে যাবে। কিন্তু তুমি যদি কনসেপ্ট ক্লিয়ার না থাকে তাহলে তোমাকে মেমোরাইজ করতে হবে না বুঝে। কিন্তু এটার জন্য তোমাকে HSC তে সাফার করতে হবে, কারণ তুমি যদি কনসেপ্ট ক্লিয়ার না করে শুধু মেমোরাইজ করো জ্ঞান অনুধাবন, তোমার HSC তে সায়েন্স পড়তে অনেক প্যারা খেতে হবে, it's for sure. এবং তুমি যে মুখস্থ করেছো এই কথাটা আসলে কাউকে বলার দরকার নেই, তুমি তো করেছো নাম্বারের লোভে। বাট মেমোরাইজ করলে ভাই তুমি নাম্বার পাবে, নাম্বারে আটকানোর কোনো সুযোগ নেই। আমি তো বলে দিলাম মুখস্থ কোথায় করবো ভাই, টেস্ট পেপার বা গাইড থেকে যত জ্ঞানমূলক অনুধাবন আছে সেখান থেকে তুমি পড়বে। এটা গেল গ্রুপিয়াল সাবজেক্টের ক্ষেত্রে, এবং এক্ষেত্রে কনসেপ্টের ভূমিকাটাই আসলে অনেক বেশি, এটাই তোমাকে ইফেক্টিভ দেয়। বুঝলে মুখস্থ করার প্রেশারটা অনেক কমে যায়, জোর করে মনে রাখতে হয় না, মনে রাখার জন্য খুব বেশি কষ্ট করতে হয় না, যেই কষ্টটা আমাদের জেনারেল সাবজেক্টে করতে হয়। এখানেও কনসেপ্টের ধারণা আছে, এখানেও মেমোরাইজিং বিষয়গুলো আছে, কিন্তু বিষয়টা হচ্ছে এখানে মেমোরাইজিংটা একটু বেশি কম্পারেটিভলি গ্রুপিয়াল সাবজেক্টের থেকে এখানে একটু বেশি। তার মানে গ্রুপিয়াল সাবজেক্টে আমি যদি জ্ঞান অনুধাবনে ভালো করতে চাই, আমাকে আসলে কনসেপ্ট ক্লিয়ারে বেশি সময় দিতে হবে। 2 বছর ধরে ফিজিক্স পড়ে, 2 বছর ধরে কেমিস্ট্রি ব্যাচ পড়ে, ম্যাথ ব্যাচ পড়ে, বাসায় সায়েন্সের টিচার আছে, তারপরেও জানে না বৃত্তাকার পথে সমবেগে চলমান বস্তুর কেন ত্বরণ থাকে। ও মনে করে সমবেগে চললে ত্বরণ থাকে না, তার মানে ওর জিনিসটা আসলে কনসেপ্ট ক্লিয়ার হয়নি। এখানে কনসেপ্টের প্রায়োরিটি বেশি গ্রুপিয়াল সাবজেক্টের ক্ষেত্রে, কিন্তু জেনারেল সাবজেক্টে কনসেপ্টের থেকে মেমোরাইজিং এর পাওয়ারটা হচ্ছে গিয়ে বেশি, বা এই জায়গাটার ভূমিকা আসলে বেশি, মনে রাখতে হবে। সো এই দুইটা জিনিস হচ্ছে গিয়ে তোমার টিপস। আর পড়বো কিভাবে, আইদার বাই বুঝে পড়ো, না হলে মুখস্থ করো। পড়বো কোত্থেকে? টেস্ট পেপার বা গাইড থেকে। তুমি যতগুলো, এটা হচ্ছে ইজিয়েস্ট ওয়ে, যতগুলো পাবে, যত অনুধাবন আছে ততগুলো তোমাকে পড়তে হবে, ঠিক আছে? তুমি জাস্ট বোর্ড প্রশ্নের অনুধাবন প্রশ্ন পড়বে, বোর্ড প্রশ্নের এমসিকিউ সলভ করবে, it's not enough. যদি তোমার লক্ষ্য বড় হয়, it's not enough at all. So অবশ্যই তোমাকে সবগুলো পড়তে হবে। সবগুলো পড়লে যে এনাফ বিষয়টা তা না, বাট মানে মোটামুটি তুমি কনফিডেন্ট থাকতে পারো যে ঠিক আছে, যদি মুখস্থ করতে পারো বা ওই টেস্ট পেপারে যা আছে তাই যদি কনসেপ্ট ক্লিয়ার করে পড়তে পারো। এই যে বললাম না যে 2 বছর সায়েন্সের টিচার রেখেও পড়া হয় না, 2 বছর ব্যাচ পড়ে সায়েন্স, সেই ক্লাস 9-এ ওঠার পর থেকেই তো বাসায় সায়েন্সের টিচার আছে, এত কিছু আছে, তারপরেও তোমার কাজের কাজ কিছু হচ্ছে না কেন? Because এই যে একটা ব্যাড সিস্টেমে থাকার কারণে। আর এই সিস্টেমটাই আমরা ঠিক করে দিব মেন্টরশিপে। 1000 টাকা দিয়ে আর মাত্র 11 জন এনরোল করতে পারবে। আর তোমরা যারা আমাদের দাগানো টেস্ট পেপারটা ইতোমধ্যেই নিয়ে নিয়েছো, তোমাদের জন্য অফারটা থাকবে আগামী 2 দিন 750 টাকা। তোমরা 750 টাকা দিয়ে এটা এনরোল করতে পারবে।
আমি আবার স্মরণ করে দিচ্ছি, even a good idea is worthless when it's too late. একটা সময় তোমার কাছে প্রপার গাইডলাইন থাকবে, আমরা সবাই ভিডিও বানাবো কিভাবে তুমি পরীক্ষা ভালো করবে, এটা করবে সেটা করবে, কিন্তু সমস্যা হচ্ছে আমরা কেউই বলবো না এটা ওভারনাইট সলিউশন হয়ে যাবে না। এই সলিউশনগুলো আগে থেকে করতে হয়। তুমি একটা গাছ এখন লাগাবে আর সেটা এখনই তোমাকে ফল দেওয়া স্টার্ট করবে, এটা কখনোই হতে পারে না। ম্যাক্সিমাম ক্ষেত্রে তোমরা যখন আসলে গাইডলাইন চেতে আসো, মানে চাওয়ার মানে আমাদের কাছে চাও, তোমরা এটা এক্সপেক্ট করো যে আমরা হচ্ছে আলাদিনের চেরাগ, এসে শুধু একটা ঘষা দিবা আর সলিউশন বের হয়ে যাবে। It's not like that bro, it's a system, it's a way, it's a journey. Maximum সলিউশনই তোমাকে যদি সলভ করতে হয় বা মানে ইফেক্টিভ সলিউশন করতে হয়, মানে প্রবলেম যদি তুমি সলভ করতে চাও ইফেক্টিভলি, সেটা ওই গাছ লাগানোর মতো, যে গাছটা আমি আজকে লাগালাম বা বীজটা আমি আজকে বপন করলাম, এটা আমার যত্ন করতে হবে, তারপরে ওই গাছ থেকে আমি আসলে ফল পাবো। এটা ওই চেরাগের মতো না যে ঘষা দিলে আসলে মানে সলভ হয়ে যাবে। আর এই চেরাগ কনসেপ্ট একটা কাল্পনিক গল্প, এটা একটা কাল্পনিক গল্প, এটা রিয়ালিস্টিক কোনো কিছু না। আলাদিনের চেরাগ এটা রিয়ালিস্টিক কোনো কিছু না যে এখান থেকে তোমার মানে সাথে সাথে একটা জিনিস সলভ হয়ে যাবে। So be realistic. তুমি একটা ভালো রেজাল্ট করতে চাও, সেটা 3 মাস পরে, কিন্তু তার জন্য তোমার পদক্ষেপ নিতে হবে আজকে, গাছ লাগাতে হবে, বীজ বপন করতে হবে আজকে। আর এই জায়গাটাতেই তোমাকে হেল্প করবে আমাদের mentorship program. Even a good idea is worthless when it's too late. একটা ভালো বুদ্ধিও মূল্যহীন যখন সেই বুদ্ধিটা কাজে লাগানোর জন্য পর্যাপ্ত সময় এবং সুযোগ আমার হাতে থাকে না তখন। ঠিক একইভাবে তোমরা যারা আমাদের মেন্টরশিপ প্রোগ্রামটাকে ইগনোর করেছো, তোমাদের অবস্থা ঠিক এরকমই হবে। তোমরা এখন চিন্তা করছো যে 1000 টাকা দিয়ে আমরা শুধুমাত্র গাইডলাইন কিনবো, এখানে তো কোনো কিছু পড়ানো হয় না। কিন্তু পরীক্ষার সময় আছে আর মাত্র 3 মাস, একটা সময় এই সময়টাও আর থাকবে না। তখন তোমার কাছে যত গাইডলাইনই থাকুক না কেন, যত সাজেশনসই থাকুক না কেন, সেগুলো কাজে লাগানোর জন্য এনাফ সময় আর থাকবে না। তাই দেরি না করে এনরোল করতে পারো আমাদের মেন্টরশিপ প্রোগ্রাম, because আমাদের গ্রুপে অলরেডি 189 মেম্বার হয়ে গিয়েছে। আমরা হয়তো হাইয়েস্ট আর 11 জনকে নিব। 200 মেম্বার হওয়ার পরে আমরা আসলে কোনো মেম্বার নিব না। কারণ মেন্টরশিপের সবচেয়ে যে ইফেক্টিভ জিনিসটা সেটা হচ্ছে সরাসরি কথা বলে, আমার সাথে সরাসরি কথা বলে গাইডলাইন নেওয়া। তোমাদের এই মুহূর্তে যে প্রবলেমগুলো তোমরা ফেস করছো, যে আনসার্টেনিটি, যে কনফিউশন, সবকিছুর ক্ল্যারিফিকেশন এবং ইফেক্টিভ সলিউশন এবং রিয়ালিস্টিক সলিউশন আসলে তোমরা এখানে পেয়ে থাকো। সো আমাদের মেন্টরশিপে তুমি হচ্ছে 12 ঘন্টা রেকর্ডেড গাইডলাইন পাবা এনরোল করার সাথে সাথে। কথা হচ্ছে কি এমন আছে এখানে যে 12 ঘন্টার আমার কোনো পড়াশোনা না, শুধুমাত্র রেকর্ডেড গাইডলাইন দেখতে হবে? এই 20টা 21টা টপিক আমি আসলে এই 12 ঘন্টার 6টা লাইভ সেশনের রেকর্ডিং তুমি পাবে সেখানে রয়েছে, যেখানে তোমাকে habit formation, lack of focus এবং কেন তুমি ডিস্ট্রাক্টেড, তুমি কিভাবে নিজেকে শেষ করেছো, যত ধরনের ডিস্ট্রাকশন থাকতে পারে, ডিসিপ্লিন কিভাবে হওয়া যায়, কনসিস্টেন্সি কিভাবে মেনটেন করা যায়, কিভাবে একটা গোল অ্যাচিভ করা যায়, তুমি কেন গোল অ্যাচিভ করতে পারবে না, এই যে হোপলেসনেস, হয়তো 3 মাস আমি পারবো না, কিভাবে টাইম ম্যানেজ করতে হয়, কিভাবে হচ্ছে গিয়ে ডিসিশন মেক করতে হয়, প্রত্যেকটা জিনিস তোমাকে এখানে পয়েন্ট ধরে ধরে কাভার করা হয়েছে। আর এই জন্য এগুলো 12 ঘন্টার একটা ইফেক্টিভ গাইডলাইন।
এবং আমরা যখন আসলে কোনো পরিকল্পনা করি যে আমি হচ্ছে 1200 প্লাস নাম্বার চাই বা জাস্ট জিপিএ 5 চাই, তারপর আমার কাছে আমি যখন সামনের দিকে তাকাই কোনো প্ল্যান থাকে না, আমার কাছে রাস্তাটা অনেক স্মুথ মনে হয়। আসলে রাস্তাটা এতটাও স্মুথ থাকে না। তুমি দেখতে পাবে এখানে ভাই আমার মডেল টেস্টের প্যারা, আমার স্কুলে মডেল টেস্ট দিতে হয়, আমার স্কুলে কোচিং আছে, আমার ডিস্ট্রাক্টেড, আমার পড়তে ভালো লাগে না, আমার ফোন অ্যাডিকশন, আমি হচ্ছে গিয়ে পড়ছি বাট স্টিল যেরকম ইনপুট দিচ্ছি সেরকম আউটপুট পাচ্ছি না, এই কারণে আমি আসলে হোপলেস হয়ে যাচ্ছি। সমস্যার আসলে শেষ থাকে না তুমি যখন আসলে রিয়ালিটিতে যাও তখন। অ্যাজ এ রেজাল্ট তুমি যতই পটেনশিয়াল একটা স্টুডেন্ট হও না কেন, যত ভালো স্টুডেন্টই হও না কেন, এই যে একটা ব্যাড সিস্টেম, এটার কারণে তোমাকে ফল করা লাগে এবং তোমাকে ডেস্ট্রয় হওয়া লাগে। এবং তোমার যে পটেনশিয়াল থাকে, তোমার যে সামর্থ্য থাকে ভালো রেজাল্ট করার, তুমি সেই সামর্থ্য অনুযায়ী রেজাল্ট করতে পারো না। আর ব্যাড সিস্টেম can destroy. তোমরা যদি রিভিউ চাও, আমরা আমাদের মেন্টরশিপের স্টুডেন্টদের কাছ থেকে যে রিভিউটা নিয়েছি তোমরা সেটা এখানেই দেখতে পাবে। আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমাদের মেন্টরশিপের ম্যাক্সিমাম স্টুডেন্ট হচ্ছে গিয়ে ঢাকা বোর্ডের, আর যেটা আমরা দেখতে পাচ্ছি এখানে ঢাকা বোর্ড। এবং আমাদের মেন্টরশিপের যারা, আমি ওদের কাছে জানতে চেয়েছিলাম যে তোমরা যারা মেন্টরশিপ এনরোল করেছো তোমাদের আসলে সার্ভিস নিয়ে অনুভূতি কি। ওদের অনুভূতিটা ছিল দেখো, লাইফ চেঞ্জিং মনে হয়েছে 63 জনের কাছে, এবং 19 জনের কাছে মনে হয়েছে ওরা যে 1000 টাকা দিয়ে কিনেছে তার থেকে বেশি ভ্যালু পেয়েছে, এবং অনেকের কাছে এটা অ্যাভারেজও মনে হয়েছে 8 জনের কাছে, এবং 1000 টাকা উসুল 30 জনের কাছে। তার মানে আমরা যদি বলি এখানে 30, 19, 39, 50, প্রায় 79%-এর কাছে এটা, 89%-এর কাছে এটা আসলে একটা ভালো সার্ভিস ছিল। That means আমাদের সাকসেস রেট অলমোস্ট 90%। আর বাকি যে 10% আসলে এখানে ভোট দেয়নি, এটা ওদের নিজেদের দায়, ওরা আমার উপরে চাপাচ্ছে। ওরা নিজেরা লাইভ সেশনে জয়েন করেনি, ওরা আমার সাথে কমিউনিকেট করেনি। এখন দিন শেষে সার্ভিস খারাপ। তুমি কিভাবে আশা করো, তুমি পুকুরে নামবে না কিন্তু তুমি সাঁতার শিখে যাবে। তুমি লাইভ সেশনে জয়েন করবে না, তুমি আমার সাথে কমিউনিকেট করবে না, কিন্তু তোমার লাইফ চেঞ্জ হয়ে যাবে, তোমার প্রবলেম সলভ হয়ে যাবে। ব্যাপারটা ওইরকম যে এরা পুকুরে না নেমে সাঁতার কাটা শিখতে চেয়েছিল। সো যারা এনরোল করতে ইচ্ছুক, চাচ্ছ যে ভাই আমি ইজিলি আমার ড্রিমটা পূরণ করতে চাই, একটা ভালো রেজাল্ট করতে চাই, আমাকে ওই স্ট্র্যাটেজিটা আপনি শিখিয়ে দেন, তোমাদের জন্য এই মেন্টরশিপ প্রোগ্রাম। বিস্তারিত জানতে আমাদের ফেসবুক পেজে মেসেজ করতে পারো। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।